পতিত আওয়ামী সরকারের অনিয়ম, দুর্নীতি, সকল অপকর্ম ও বৈষম্যের বিরুদ্ধে যুগপৎ আন্দোলন গড়ে তুলেছিল ছাত্র সমাজ। মূলত শেখ হাসিনার স্বৈর শাসনের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল গোটা দেশ। ছাত্রদের সাথে একাত্মতা জানিয়ে দেশের আপামর জনতা মার্চ টু ঢাকা কর্মসূচি পালনে ঐক্যবদ্ধ হয়েছিল। এর প্রেক্ষিতে এক পর্যায়ে শেখ হাসিনার পতন হয়। এরপর ডক্টর ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। শেখ হাসিনা পতনের আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করায় ছাত্র প্রতিনিধি হিসেবে সরকারের অন্তর্ভুক্ত হয় নাহিদ ইসলাম ও আসিফ মাহমুদ সজীব ভুইয়া। তবে দায়িত্বে বসার কয়েক মাসের মধ্যে নানা বিতর্ক দানা বাঁধে এই ছাত্র উপদেষ্টাদের পিএ ও এপিএসদের বিরুদ্ধে। শুরুতেই আসিফ মাহমুদের এপিএস মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে ওঠে নানা অনিয়ম ও দুর্নীতির অভিযোগ। কয়েকশো কোটি টাকা অনিয়মের অভিযোগ এনে তাকে দেশ ত্যাগে নিষেধাজ্ঞা ও এনআইডি ব্লক করে দুদক। এরপরও বন্ধ হয়নি এপিএস কাণ্ড। এবার সামনে এলো অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে একশো পঞ্চাশ কোটি টাকা অনিয়মের অভিযোগ। মোবাইল ব্যাংকিং নগদের একশো পঞ্চাশ কোটি টাকা বেহাত করেছেন তিনি। এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রীসহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে। এ অভিযোগের পরপরই সমালোচনা ঝড় ওঠে রাজনৈতিক অঙ্গনে। নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এ কাজে জড়িত কিনা এমন প্রশ্ন তোলেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। এছাড়াও শুক্রবার এ নিয়ে কথা বলেছেন গণ অধিকার পরিষদের সভাপতি বিপি নুরুল হক নূর। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি বলেন, চিন্তা করা যায় মাত্র কয়েক মাস সুযোগ পেয়েই একটি প্রতিষ্ঠান থেকে দেড়শো কোটি টাকা লোপাট করেছে। আহা বিপ্লব, আহা চেতনা। এতক্ষণ Tazakhobor-এর সাথে থাকার জন্য ধন্যবাদ। ফেসবুকে আমাদের পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি ইউটিউব থেকে দেখে থাকেন, Tazakhobor-এর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও সেটি কমেন্টে জানাতে ভুলবেন না।